শুক্রবার তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে তেলিয়ামুড়ার পুর পরিষদ এবং তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এবছরের ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তেলিয়ামুড়ার যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা ষাট শতাংশ বা তার বেশি নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের সংবর্ধনা জানানো হয়। জমকালো এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন যমুনা দাস রায়, মোটিভেশনাল স্পিকার লিটন ভৌমিক সহ অন্যান্যরা। এদিনের এই আয়োজন থেকে উদ্যোক্তাদের তরফ থেকে কৃতি ছাত্রছাত্রীদের হাতে স্মারক উপহার তুলে দিয়ে যাদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানানো হয়।
আমরা আজকে তোমাদেরকে সম্মাননা জানানোর জন্য এখানে আমন্ত্রণ করেছি। এর পেছনে যাদের অবদান, অবশ্যই পিতামাতার সর্বাগ্রে। আমরা বিশ্বাস করি parents are the best teachers. যে মা পড়াশোনা জানে না, সেই মাও কিন্তু চায় তার ছেলে মেয়ে পড়াশোনা শিখুক, শিক্ষিত হোক, ভালো মানুষ হোক। বরং তার চাহিদা এবং তার সন্তানকে মানুষ করার খিদেটা বোধহয় সেই মায়ের বেশি থাকে। আমি যা পাইনি, আমি যা করতে পারিনি, আমার ছেলে মেয়ে আমার এই অপূর্ণ স্বপ্নটাকে পূরণ করুক, তাই তাদের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে। এটা আমার মতামত। এই তোমাদের আজকের এই কৃতকার্যের পেছনে বাবা মায়ের পরিশ্রম, বাবা মায়ের ইনভেস্টমেন্ট, অর্থাৎ ভালো টিচার রাখা, ভালো পরিবেশ দেওয়া, যাতে তোমরা ভালো করে পড়াশোনা করে আজকের এই প্রতিযোগিতার যে সময়, এই সময়ে যাতে তোমরা হারিয়ে না যাও, নিজের ছাপ রাখতে পারো। শুধুমাত্র নিজের কেরিয়ার নিয়ে চিন্তা করলেই হবে না। যেমন কেরিয়ার নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াবো, আত্মনির্ভর হব, নিজের পরিবারকে দেখব, পাশাপাশি এই সমাজ, এই দেশ, এই রাজ্য, তার জন্য আমাদের চিন্তা করতে হবে। আমাদের বিডিও সাহেব ইন্টারাকশন করেছেন তার বক্তব্যের মাধ্যমে, অনেকে হাত তুলেছেন কেরিয়ার নিয়ে। আমিও জানতে চাই কে কে রাজনীতি করতে চায়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকতার পেশার সঙ্গে যখন আলোচনা হয়েছে, রাজনীতিটা কারা কারা করবে, দেশ সেবায় সরাসরি কারা আসবে, সেটাও একটা বিষয় আজকের দিনে। কারণ আমাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে নতুনদের জন্য, আগামী প্রজন্মের জন্য। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু তো আইসিএস পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম মানে প্রথম হয়েছিলেন।
তিনি কেন চাকরি ছেড়ে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন? মহাত্মা গান্ধী তো ব্যারিস্টারি পাশ করেছিলেন, ব্যারিস্টারি বা ওকালতি না করে সেই হাঁটু পর্যন্ত ধুতি খালি গায়ে কেন দেশ সেবায়, দেশের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন? তারা ভেবেছিলেন যে এই দেশের সন্তান আমরা, এই দেশ ইংরেজরা শাসন করছে, আমরা সবাই পরাধীন, পরাধীন ভারতে বাস করছি, আমাদেরকে এই দেশকে স্বাধীন করতে হবে।